বন্ধুরা, আপনারা তো জানেন শুক্র গ্রহ হলো সূর্যের সবচেয়ে কাছের দ্বিতীয়তম গ্রহ। বন্ধুরা, এখন আমি আপনাদের Venus planet অর্থাৎ শুক্র গ্রহ সম্পর্কে অ্যামেজিং পাঁচটা ফ্যাক্ট বলবো, যেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন ও পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম মহাকাশ গবেষণামূলক ও বিজ্ঞানমূলক ভিডিও সবার আগে আপনার কাছে আসে। আমি মোহাম্মদ ফারহান কাছে আপনার সাথে, আপনারা দেখছেন space travel dot M F channel. চলুন ভিডিওটা শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার ওয়ান, বন্ধুরা আপনারা কি জানেন আমাদের সোলার সিস্টেমের মধ্যে শুক্র গ্রহের টেম্পারেচার সবচেয়ে বেশি, প্রায় চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস। অথচ সূর্যের সবচেয়ে কাছে তো বুধ গ্রহ অবস্থিত, তাহলে শুক্র গ্রহের টেম্পারেচার বেশি কেন? কারণ শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের উচ্চ ঘনত্ব থাকার কারণে একটা তীব্র গ্রিনহাউসের প্রভাব সৃষ্টি হয়, ফলে তাপ একটি কম্বলের মতো বায়ুমণ্ডলকে আটকে আছে। ফ্যাক্ট নাম্বার টু, শুক্র গ্রহে পৃথিবীর তুলনায় বায়ুমণ্ডলীয় চাপ নব্বই গুণ বেশি, মানে পৃথিবীর মহাসাগরের এক কিলোমিটার গভীরে পাওয়া চাপের সমান। ফ্যাক্ট নাম্বার থ্রি, শুক্র গ্রহের একটি দিন এক বছরের চেয়ে বেশি, কারণ যে সময় শুক্র গ্রহ একবার আবর্তন করে তার চেয়ে কম সময় সে নিজের কক্ষপথে একবার ঘুরে আসে। ফ্যাক্ট নাম্বার ফোর, চাঁদের পর রাতের আকাশে শুক্র হলো দ্বিতীয় উজ্জ্বল প্রাকৃতিক বস্তু, কারণ শুক্রের বায়ুমণ্ডলে সালফিউরিক অ্যাসিডের মেঘ এটিকে প্রতিফলিত এবং চকচকে করে তোলে, তাই এটিকে উজ্জ্বল দেখায়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আমাদের সৌরজগতের অন্য যে কোনো গ্রহের চেয়ে শুক্র গ্রহে আগ্নেয়গিরির সংখ্যা সবচেয়ে বেশি।